أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. আজকের এই চমৎকার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বন্ধুবর প্রফেসর ডক্টর মোহাম্মদ নিজামুদ্দিন, প্রধান অতিথি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত vice chancellor professor doctor Mohammad Shamsul Alam, প্রিয় সঞ্চালক হাসান ইয়াহিয়া সহ সম্মানিত আলোচকবৃন্দ এবং যারা শুনছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যে মহান ব্যক্তিকে নিয়ে আজকের এই আলোচনার আয়োজন করা হয়েছে, তিনি আমাদের অনেকের কাছেই পরিচিত, অত্যন্ত বর্ণাঢ্য জীবনের অধিকারী। তাকে নিয়ে অনেক দীর্ঘ আলোচনা করা সম্ভব। তো যেহেতু অনেক আলোচক আছেন, আমি খুব সংক্ষেপে আমার সাথে স্যারের কিছু স্মৃতি নিয়ে কথা বলবো, বলেই শেষ করবো ইনশাআল্লাহ। আমি উনিশশো নিরানব্বই সালের এপ্রিল মাসে ইসলামী বিশ্ববিদ্যালয়ে দাওয়া বিভাগে লেকচারার হিসাবে যোগদান করি। সে সময় স্যার আল কোরআন বিভাগের senior professor, professor associate professor এবং স্যার হচ্ছেন তখন থিওলজি ফ্যাকাল্টির ডিন। তো সেই হিসাবে স্যারের সাথে স্যারের ফ্যাকাল্টির একজন জুনিয়র ফ্যাকাল্টি হিসাবে স্যারের সাথে কাজ করার অভিজ্ঞতা ছিল আমার। আর আমি যখন শিক্ষক সমিতির সেক্রেটারি দুই হাজার আঠারো সালে, তখন শিক্ষক সমিতির উদ্যোগে প্রথমবারের মতো বিদায়ী শিক্ষকদের জন্য একটি বিদায় সম্বর্ধনার আয়োজন করি। তখন স্যার এসেছিলেন, আমরা সকল শিক্ষককে বিদায় সম্বর্ধনা দিয়েছিলাম এবং তাদেরকে ক্রেস্ট দিয়েছিলাম। এরপরে সর্বশেষ আমি যখন দাওয়া বিভাগের চেয়ারম্যান এবং ডক্টর আবু মোহাম্মদ সিদ্দিকুর রহমান আশরাফি, তিনি হচ্ছেন থিওলজি ফ্যাকাল্টির ডিন, এটা মেবি দুই হাজার একুশ সালে হবে, দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে অথবা দুই হাজার তেইশ সালের শেষের দিকে আমরা থিওলজি ফ্যাকাল্টির বিদায়ী শিক্ষকদের একটা সম্বর্ধনা আয়োজন করেছিলাম। সেই প্রোগ্রামে স্যার গিয়েছিলেন, তখন অবশ্য স্যার অনেকটা অসুস্থ। এটা ছিল স্যারের সাথে আনুষ্ঠানিক শেষ সাক্ষাৎ, তারপরও সাক্ষাৎ হয়েছে ব্যক্তিগতভাবে। যে শিরোনাম দেওয়া হয়েছে যে ইসলামী শিক্ষা স্যারের অবদান, এটা তো আসলে স্যারের ছাত্ররা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, এটাই সবচেয়ে বড় অবদান। স্যারের যে দুজন সুযোগ্য সন্তান, সুযোগ্য ছেলে, এরা আমার জানার মধ্যে দুজনই কোরআনে হাফেজ, দুজনেই মাদ্রাসা থেকে পড়েছে, আবার বিশ্ববিদ্যালয়ে পড়েছে।
স্যারের জামাই কোরআনে হাফেজ, বড়জন ছোটজন সম্বন্ধে আমি জানি না। স্যারের ব্যক্তিগত জীবনটা এত চমৎকার ছিল, আসলে কি বলবো, একজন মানুষের সাথে দেখা হলে কি চমৎকার হাসি দিয়ে সালাম দেওয়া, এবং স্যারের যে মুসাফাটা ছিল এটা আমার মনে হয় যে একেবারেই অসাধারণ, এবং এটা দেখা যায় না সাধারণত। স্যার এত চমৎকার করে মুসাফা করতেন, আর মুসাফার সাথে একটা হাসি দিতেন, এটার কোনো বিকল্প হয় না। আমি এখন পর্যন্ত এই মানের কোনো লোককে এত চমৎকার ভাবে দেখিনি। তো স্যারের সাথে কখনো কখনো ব্যক্তিগত আলাপচারিতা হতো। একবার স্যারের সাথে গল্প হলো যে স্যার, এই সাতক্ষীরার অজপাড়া গা থেকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লেন, সরসিনায় পড়লেন কিভাবে? তো বললেন যে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল এলেম হাসিলের, একটা লোভ থাকতো, মানে একটা বড় ভীষণ থাকতো, লক্ষ্য। এই যে এখনকার ছাত্ররা যে লেখাপড়া শিখে না, প্রতিষ্ঠানে আসে না। স্যারের ওই কথাটা শুনে আমি স্যারের এই জীবনের এই অংশটা যদি কেউ ফলো করে তাহলে তার জন্য বড় শিক্ষাবিদ খুব সহজ। সে সাতক্ষীরার অজপাড়া গা থেকে সরসিনায় গিয়েছেন, নিয়াজ মখদুম খতনি হুজুরের সান্নিধ্য লাভ করেছেন, কামেল পড়েছেন। সরসিনাতে তিনি প্রথমে মুহাদ্দিসি শুরু করেছিলেন, তারপরে তিনি মাদারীপুরে মুহাদ্দিসি করেছেন। তো স্যার বললেন যে মাদারীপুর মুহাদ্দিস থাকা অবস্থায় আমি এসএসসি পাশ করেছি, ইন্টারমিডিয়েট পাশ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমি আমার এই চাকরি ছেড়ে দিয়েছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি অসাধারণ রেজাল্ট করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার খুব প্রিয় স্যার ডক্টর মুস্তাফিজুর রহমান মরহুম। তো মুস্তাফিজুর যখন আমাদের ভাইস চ্যান্সেলর, তখন তো এই স্যারও অনেক মুরব্বী, কিন্তু ভাইস চ্যান্সেলরের সামনে আমরা জুনিয়র টিচাররাও যতটা মানে কি বলবো যেভাবে স্যারের কাছে যেতাম, কিন্তু এই স্যার যেতেন একটু ভিন্নভাবে, মানে তিনি যেন মনে হয় এখনো মুস্তাফিজ স্যারের ছাত্র, এত বিনয়ী ছিলেন, ধমক দিলে এতটা তিনি রিসিভ ধমকটা রিসিভ করতেন, সুবহানাল্লাহ। এই যে শিক্ষকের প্রতি শ্রদ্ধা, এগুলো আসলে বিরল। তারপরে স্যারের এই শেষ জীবনেও এত চমৎকার হাতের লেখা ছিল, এটা কিন্তু আমি কেউ বলছি কিনা আমি জানি না। ছাত্র জীবনে হাতের লেখা ভালো থাকে, কিন্তু বড় বড় হয়ে গেলে, বুড়ো হয়ে গেলে হাতের লেখা সুন্দর হয় না। এত সুন্দর করে লিখতেন, একেবারে বাংলা, ইংরেজি, আরবি তিনটা লেখাই অসাধারণ লেখা, এত সুন্দর হাতের লেখা লোক পাওয়া যায় না। আমি একদিন কি একটা কাজে, স্যারের রুম ছিল নিচতলায়, কি একটা কাজে স্যারের রুমে ঢুকলাম, তো ঢুকে দেখি যে সাতক্ষীরার একটা ছেলে স্যারকে বলছে, স্যার আমাকে পাঁচশো টাকা দেন। সম্ভবত তার কাছে, স্যারের কাছে কর্জে হাসানা চেয়েছিল। স্যার সাথে সাথে একটা খাতা নিলেন, খাতা নিয়ে ওই খাতার মধ্যে ওই ছাত্রকে দিয়ে লেখালেন যে আমি অদ্য এত তারিখে স্যারের কাছে পাঁচশো টাকা হাওলাত নিয়েছি। লেখায় আর স্বাক্ষর দিয়ে আবার টাকা পাঁচশো দিয়ে দিলেন, মানে স্বাক্ষর দিয়ে লেখায়া স্বাক্ষর দিয়ে স্বাক্ষরটা নিয়ে তারপর টাকাটা দিলেন।
তা আমার প্রথমে কেমন জানি মনে হলো যে ছাত্রকে পাঁচশো টাকা দিল, তো স্যার আবার লেখায় রাখলেন। পরে আমি চিন্তা করলাম যে এত চমৎকার একজন আদর্শবান মানুষ, আল্লাহ, এটা আল্লাহর একটা নির্দেশ, ইযা তাদায়ানতুম বিদাইনিন ফাকতুবু লিআজালিন মুসাম্মা ওয়া লিয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদল। এখান থেকে দুইটা জিনিস শিক্ষণীয়। একটা হচ্ছে যে ছাত্রদেরকে কার্যে হাসানা দেওয়া, এটা একটা বিরাট ব্যাপার। হয়তো এমন আছে হয়তো উনি মাফও করে দিয়েছে, সেটা হয়তো আমি জানি না। আবার এটা লিখে রাখা, জাস্ট সুন্নাহ পালনের জন্য, যে এই যে টাকাটা যে দিলাম ও যে নিল, এটা লিখে রাখা, সুন্নাহকে সুন্নাহ জারি করা, এই আদর্শটা স্যারের মধ্যে ছিল। আমি যেহেতু স্যারের কখনো ক্লাসের ছাত্র ছিলাম না, যদিও স্যারকে আমি শিক্ষকের মধ্যে সম্মান করতাম, এই হিসাবে স্যারের ক্লাস আমি দেখি নাই, তবে বক্তৃতা শুনেছি। এত চমৎকার আওয়াজ, আল্লাহু আকবার। আমাদের নিরানব্বই সালে একটা কনভোকেশন হয়েছিল আমাদের জয়েন করার পর পর, তো মাগরিবের টাইম হয়ে গেল, স্যার আজান দিয়ে দিলেন। তো মনে হলো যে মুয়াজ্জিনের মাইকের আজানে তো স্যারের আজানের আওয়াজ অনেক বেশি। সাউতে জাওহারি যেটাকে বলে, শিক্ষক হওয়ার জন্য, দায়ী হওয়ার জন্য যে সাউতে জওহারি লাগে, স্যারের সাউত ছিল জওহারি। এবং মৃত্যু পর্যন্ত, মৃত্যু স্যারের কণ্ঠ, কেউ ফোন করলে ইয়াহিয়া, মানে স্যার কিন্তু ডক্টর বলতেন না, ফোনে বলতেন ইয়াহিয়া, এত চমৎকার করে বলতেন, সুবহানাল্লাহ। তো স্যার আসলে একজন আদর্শ মানুষ, আদর্শ শিক্ষক, আদর্শ ছাত্র, আদর্শ আলেম, আদর্শ দায়ী, আদর্শ ওস্তাদ এবং আদর্শ পিতা। আমরা স্যারকে হারিয়েছি এবং এই আলেমরা যারা চলে যাবে এদের আর বিকল্প হবে না। হাদিসে আসছে, ইন্নাল্লাহা লা ইয়াকবিদু আল ইলমা ইনতিজাআন ওয়ালাকিন ইয়াকবিদুল উলামা বিকাবদিল উলামা। তো স্যার চলে গেছেন, স্যারের শূন্যতা হয়তো পূরণ হবে না। এই আলোচনার মাধ্যমে আমরা স্যারকে কি দিতে পারবো? স্যারকে দিতে পারবো স্যারের জন্য দোয়া, আল্লাহ স্যারের মর্যাদা বাড়িয়ে দিক, জান্নাত দান করুন। এবং স্যারের সন্তানরা আছে, তারাও আলহামদুলিল্লাহ অনেক যোগ্য। আরেকটা কথা বলে শেষ করব। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন যে আমি কোনো কাজ করতে গেলে সিদ্ধান্তহীনতায় ভুগি না, কিন্তু একটা কাজের সময় আমি খুব সিদ্ধান্তহীনতায় ভুগি। আমি যখন কোনো মোমেন বান্দার নফসকে কেড়ে নেই তখন আমি সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকি। কেন? ইয়াকরাহুল মাউতা ওয়া আনা আকরাহু মাসাআতাহু, সে মৃত্যুকে অপছন্দ করে আর আমি তার সাথে দুর্ব্যবহার করাটাকে অপছন্দ করি। কিন্তু তার যেহেতু হায়াত শেষ হয়ে গিয়েছে এবং তাকে মরতেই হবে, আল্লাহ যে খালাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ তাআলা হায়াতেরও স্রষ্টা, মউতেরও স্রষ্টা। তো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জান কবজের সময় তারাদ্দুদে মা তারাদ্দাদ মা তারাদ্দাদতু ফি আমরিন তারাদ্দুদি ফি নাফসি নাফসিল মুমিন, ইয়াকরাউল মাউত ওয়া আনা আকরাউ মাসাআতাহু। তো আল্লাহ তাআলা স্যারকে নিয়ে গিয়েছেন। আমরা স্যারের বদিল, স্যারের ছাত্ররা, স্যারের সন্তানরা, আমরা যারা স্যারের শুভাকাঙ্ক্ষী আছি, আমরা যেন স্যারের শূন্যতা পূরণ করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা স্যারের পরিবারকে ধৈর্য ধারণ করে তৌফিক এনায়েত করুন। আমি জানি খালেদ আমার ছোট ভাইয়ের মতো, তাকে খুবই স্নেহ করি, হাসান ইয়াহিয়া ছোট ভাইয়ের মতো, এবং হাসান ইয়াহিয়া এবং খালেদের আম্মাও সম্ভবত স্যারের কিছুদিন আগে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তাদের সাথে আমাদের একটা ফ্যামিলিয়াল সম্পর্ক ছিল, এখনো আছে। আল্লাহ তাআলা স্যারের এই দুই সন্তানকে, স্যারের দুই মেয়ে দুই ছেলে, তাদেরকে তারাক্কি দান করুন দুনিয়া আখিরাতে, এবং স্যারকে আল্লাহ তাআলা স্যারের মর্যাদা বাড়িয়ে দিন, জান্নাত দান করুন, এই দোয়া করি। এবং আজকের এই মজলিস এরকম মাঝে মাঝে হবে, যেহেতু তাজকিরাতুস সালেহিন, নেককার বান্দাদেরকে স্মরণ করলে, মাউতকে স্মরণ করলে আমাদেরও কি হয়, মাউতের কথা মনে হয়, আল্লাহর ভয়ের কথা মনে হয়, এবং এই সালেহিনদের চরিত্র থেকে আমাদের শিক্ষা নেয়ার কথা মনে হয়। এরকম মাঝে মাঝে হবে ইনশাআল্লাহ, আমরা যোগ দেব। তো আমাকে এখানে যোগ দিয়ে কিছু কথা বলার সুযোগ দানের জন্য আমি যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং যারা শুনছেন কষ্ট করে, আমাদের হেজবুল্লাহ স্যারকে দেখতেছি এবং সুলাইমান স্যারকে দেখছি, ডক্টর নজরুল ইসলাম মারুফ, আরো অনেকের চেহারা দেখতেছি, অনেকে যুক্ত হয়েছেন। সবার জন্য শুভকামনা থাকলো, সবার কাছে দোয়া চাই আমার নিজের জন্য, আমার পরিবারের জন্য এবং স্যারের জন্য, স্যারের পরিবারের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।